বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকের আবারও তোমাদের সামনে মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে একটা অশুভ শক্তি রাইয়ের জীবনে কড়া নাড়ছে। ক্রান্ত একটু একটু করে সুস্থ হয়ে উঠছে, আর সেটা মীনাক্ষীর জন্য। মীনাক্ষীকে ক্রান্ত বলতে থাকে, দেখো মীনাক্ষী, তুমি যদি না আমার পাশে থাকতে তাহলে আমি এত তাড়াতাড়ি রিকভার করতে পারতাম না। তখনই ক্রান্ত বলতে থাকে মীনাক্ষীর কাছে একটা অপশান দিয়ে যে মীনাক্ষী, তুমি যখন এত কষ্ট করে আমাকে সুস্থ করে তুলেছো, তাহলে তুমি বলো আমার কাছ থেকে আজকে তুমি যা চাইবে আমি কিন্তু তোমাকে সেটাই দেব। তখনই মীনাক্ষী বলতে থাকে, সত্যি বলছেন আপনি ক্রান্তবাবু, আমি আপনার কাছে যা চাইবো সেটাই দেবেন? তখনই ক্রান্ত বলতে থাকে, হ্যাঁ আমি সেটাই দেব। তখনই মীনাক্ষী বলতে থাকে, আচ্ছা আপনি তো এতদিন চুরি ছিনতাই ডাকাতি করেছেন, আজকে যদি আপনাকে গয়নাকাটি চুরির বদলে আমি যদি হসপিটাল থেকে একটা সন্তান চুরি করে নিয়ে আসতে পারি, তাহলে আপনি কি আমার জন্য সেটা করবেন? আমার সাথে আপনি কি সাথ দেবেন? আমার কাঁধে কাঁধ মিলিয়ে আপনি কি আমার পাশে থাকবেন আমার বিপদ আপদে? তখনই ক্রান্ত বলতে থাকে, তার মানে আপনি গয়নাগাটি বাদ দিয়ে বাচ্চা চুরির কথা বলছেন, সেটা তো আমি বুঝতে পারছি না, কারণটা কি? অন্যদিকে সার্থকরা পার্টি শেষ করার পর যখন ওখান থেকে চলে যায়, তখনই রাই ওখানে একটা ফটো দেখতে পায় বড় একটা অ্যালবামের মধ্যে। তখনই রাই বলতে থাকে, কি ব্যাপার অনির্বাণ, তুমি এই ছবিটা কবে নিয়ে এসেছো? তখনই অনির্বাণ বলতে থাকে, আসলে যাওয়ার আগে আমি তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু সময় সুযোগ করে উঠতে পারিনি। রাই, এখন তুমি বলো তো এই ফটোটা কেমন হয়েছে? তখনই রাই বলতে থাকে, খুব শীঘ্রই আমাদের এইরকম একটা ফ্যামিলি হতে চলেছে, তখন কিন্তু পুরো পিকচারটা আমাদের এইরকম একটা ক্যামেরা বন্দি করে রাখবে তুমি। আমি প্রত্যেক দিন ঘুম থেকে উঠে সেই ছবিটা দেখব। ঠিক সেই সময় রাই আর অনির্বাণ একসঙ্গে যখন ছবি তোলে, তখনই রাই বলতে থাকে, আচ্ছা অনির্বাণ, এই আমাদের দুজনকার মাঝে যদি একটা ফুটফুটে সন্তান এখানে থাকে তাহলে কতটা ভালো হয় বলো তো? তখনই হঠাৎ করে হাত থেকে অনির্বাণের সেই ছবিটা পড়ে যায় মেঝেতে, পড়ে গিয়ে সেই ছবিটা ফেটে যায় আর ভেঙে যায়। তখনই রাই বলতে থাকে, এটা কি হলো বলো তো অনির্বাণ, এটা যেন কোনো একটা অশুভ সংকেত দিচ্ছে ভগবান আমাদের। অনির্বাণ, নিশ্চয়ই আমাদের জীবনে আবার কোনো ঝড় আসতে চলেছে। তখনই অনির্বাণ বলতে থাকে, রাই রিল্যাক্স, এই শুধুমাত্র একটা ফটো ফ্রেম আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে বলে তুমি এত কিছু টেনশন কেন করছো? সবকিছু শুভ হবে রাই, তুমি এতটা টেনশন কেন করছো? আর যাই হোক না কেন নীলু তো তোমার জীবনে ফিরে আসবে না তোমাকে তোমার সঙ্গে অশান্তি করার জন্য, তাহলে এতটা কেন চিন্তা করছো? এই ছবিটা ভেঙে গেছে, আবার আমি সুন্দর করে জুড়িয়ে নিয়ে আসবো। তখনই রাই বলতে থাকে, না অনির্বাণ, এখানে না দেখো তোমার আর আমার ছবির মধ্যে যেন কিরকম একটা চিড় ধরে গেছে, আর আমরা যেন দুজন আলাদা হয়ে যাচ্ছি। তখনই অনির্বাণ বলতে থাকে, সেসব কিছুই না, কারণ আমাদের এই ফ্যামিলিকে আর কখনো কেউ ভাঙতে পারবে না। যত বড় বিপদ আসুক না কেন আমরা কাঁধে হাত দিয়ে একে অপরের সঙ্গে হাত মিলিয়ে সব কষ্ট জয় করে আমরা এইভাবে একই সঙ্গে জোট বেঁধে থাকবো।
আমরা সব লড়াই এখানে লড়ব, যত কষ্টই হোক না কেন আমাদের সন্তানকে আমাদের জীবন দিয়ে হলেও বাঁচাবো। তখনই রাই বলতে থাকে, আচ্ছা নীলু এতদিন নিজেকে আড়াল করে রেখেছে, হয়তো আমার সন্তানকে কোনোভাবে ও আঘাত করবে, কোনো রকম কোনো কষ্ট দেবে এই উদ্দেশ্য নিয়ে। এখন যদি নীলু হট করে এসে আমার সন্তানের কোনো ক্ষতি করে দেয় তাহলে কি হবে বলো তো? এতক্ষণ ধরে এই জন্য কি নীলু চুপ করে আছে? তুমি দেখো না, বড়সড় ঝড় আসার আগে সবকিছু কিন্তু শান্ত হয়ে যায়। আর এখন দেখো নীলু এই ঘটনা ঘটাবে বলে তাহলে কি ও শান্ত হয়ে বসে আছে? ও আমাদের সন্তানের যেন না কোনো ক্ষতি করে দেয়। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আবারও আমি মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো।